ফাঁকা জায়গা পূর্ণ করলো, এটা অনেক বড় নেকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ ফুরজাতান ফাজালাসা ফিহা ফাকাদ আওয়া ইলাল্লাহ। বুখারীর riওয়ায়াত। যে ব্যক্তি কোনো দিনই মজলিসে ফাঁকা জায়গা দেখল, অতঃপর নিজে তা পূরণ করে বসলো, তো সে যেন আল্লাহ তাআলার আশ্রয়ে চলে গেল। এই জন্য অনেক বড় নেকি। ফাঁকা জায়গা পূরণ করে বসলে, মজলিস জমায়া বসলে খুব বরকত হয়, আল্লাহ তাআলা তাকে অনেক বরকত দেয়। দ্বিতীয় নম্বর অনুরোধ হলো, যতগুলো হাতে মোবাইল ওগুলো সব নামায় ফেলতে হবে। একজনও একজনও একদম সাফ পরিষ্কার বললাম, হাতে ধরা মোবাইল সব নামান। যিনি শুনবেন না আপনি উঠে যান, আপনার মতো শ্রোতা না শুনলেও চলবে, পরিষ্কার বললাম। আর একজনও প্যান্ডেলের ভিতরে হাতে ধরে মোবাইল উঠাবেন না। নওজোয়ান ভাই, তোমাদেরকেও বলছি ভাই, যে আমার কথা শুনতে রাজি না, এই কথা মানতে রাজি না, তুমি চলে যাও, কোনো অসুবিধা নাই। কিন্তু এটা সাফ কথা, এটা আমার আদেশ। একজনও একটা মোবাইল আর উঠাবেন না। তামাশা করার জায়গা যেটা, ঘুরে ঘুরে মোবাইলের যতক্ষণ হাতে থাকে ততক্ষণ দিল জমে না, এটা পরীক্ষিত কথা। মানে অন্তরে জমে না, মোবাইলে জমে। ফিকির থাকে যে আমার মোবাইলে উঠতেছে কিনা, বারবার এই কথাটা মনে পড়ে যে মোবাইলের মধ্যে উঠতেছে কিনা। তো মোবাইলে তো খুব উঠলো, খুব জমলো, কিন্তু দিলের মধ্যে কিছুই জমলো না। তাইলে প্রিয় ভাই বলো, ফায়দা কি হল? মোবাইলে আওয়াজ ক্লিয়ার হইছে, চেহারা সুন্দর উঠছে, পুরা বয়ান উঠছে, তো এরকম তো লাখ লাখ ওয়াজ মোবাইলে আছে সব বক্তাদের, কিন্তু আমার নিজের জীবনে কি আসলো? মোবাইল সাজানোর জন্য তো মাহফিল না, জিন্দিগি সাজানোর জন্য মাহফিল, দিলে জমানোর জন্য মাহফিল। এই ইন্তেজামের মাকসাদ এটা। মোবাইলের মাধ্যমে যদি পরে দেখতে হয় তো তার আমার আসার দরকার কি ছিল? মোবাইলে তো আসেই ওয়াজ। এই জন্য নওজোয়ান, ওই চাচা কথা বলেন না আপনি, আপনি আপনার বসা আপনি বসেন, নিজে শুধু পণ্ডিতের।
আপনারটা আপনি বসেন, ওর একটা ওরা আসবে। এই জন্য বললাম এটা জরুরি বিষয়। আল্লাহর কোরআনের প্রতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রতি আন্তরিকতা, যথেষ্ট মনোযোগ, একাগ্রতা খুব দরকার। যে যত বেশি আন্তরিক হয় আল্লাহ তাকে তত বেশি পরিবর্তন করে, তার জিন্দিগি বদলায়। এক তো হলো আসলাম গেলাম শুনলাম, আরেকটা হলো দিলের মধ্যে একটু নড়াচড়া হয়েছে, বিবেক জাগছে, একটু হলো অনুভূতি জাগছে, নিজের বিবেকের একটা নড়াচড়া হয়েছে, এটা মাকসাদ। এটা যদি না হয় বাপ, এই কষ্টের আয়োজনের ফায়দা নাই। হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ইরবাজ ইবনে সারিয়া, ওনার নাম ইরবাজ, এই সাহাবী বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন। ওয়াজ আনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফলে আমাদের অবস্থা কি হলো, শ্রোতাদের হালাত কি হলো? তিনি বলেন আমাদের অবস্থা হলো দুইটা। এক নাম্বার জারাফাত মিনহাল উয়ুন, দুই নাম্বার ওয়াজিলাত মিনহাল কুলুব। এক নাম্বার হলো আমাদের সকলের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো, আর আমাদের অন্তর আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে লাগলো। এই ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ করার পর সাহাবায়ে কেরামের হালাত। তাহলে প্রিয় ভাই, দিল যদি না নড়ে, চোখ যদি না ভেজে, তো কি শুনলেন? ফিকির যদি না আসে, সামান্যতম অনুভূতি যদি না জাগে, তাহলে হলোটা কি ভাইয়া? এটা তো বিনোদন কেন্দ্র না, এটা তো কোনো ওপেন কনসার্ট না, এটা তো রং তামাশার কোনো জায়গা না। শুধুই কেবল একটা মাহফিল, তো তিরিশ টাকার বুট খাইলাম, বাদাম খাইলাম, চটপটি খাইলাম, এতটুকুর জন্য তো এই ইন্তজাম না। একটা মাহফিলের মধ্যে অনেক কিছু করতে হয়, এই মাইক, প্যান্ডেল, সামিয়ানা, এই পোস্টার, ওয়াইজ, বক্তা, অনেক পেরেশানি করে একটা মাহফিল সাজানো হয়। গত চোদ্দই ডিসেম্বর আমার মাদ্রাসার একদিনের মাহফিল হয়েছে, প্রায় চোদ্দ পনেরো দিন ওস্তাদ ছাত্র দিন রাত মাহফিলের জন্য কাজ করছে। প্রতিদিন আমি রাতের আড়াইটা তিনটা বাজে গিয়েও দেখছি ছেলেরা কাজ করে, এই নিজে নিজে রং দিতেছে, নিজে নিজে কত কিছু যে করছে তারা খুশি আনন্দে।
তো এই যে মেহনত, প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ গেছে মাহফিলটা। তাহলে এই যে এতগুলো টাকা, এরপরে এতগুলো আয়োজন, চোদ্দ পনেরো দিনের এই ধারাবাহিক মেহনত, তো এর বিনিময়ে মাকসাদ মাকসাদ বুঝি এই বুট বাদাম চটপটি। ইনসাফের সাথে ভাবেন, বুঝি এই কিছু বুট বাদাম চটপটি খাবে, এতটুকুর জন্য এই ইন্তজাম, এই কষ্টের আয়োজন, এটা তো হইতে পারে না। এই জন্য বললাম, আমি একটু কঠোর, কথাটা শক্ত বললাম এই কারণে। অর্থাৎ চোখের দিকে তাকাইয়া শুনলে প্রিয় ভাই বাপ বরকত হয়। এই পৃথিবীতে মানুষের পরিবর্তন, আখেরাতমুখী জিন্দিগি সবচেয়ে বেশি হয় কোন আল্লাহওয়ালা, কোন হক্কানি রব্বানি মুত্তাকি আলেম দ্বীনের নজরের বরকতে। দিন হোতা হ্যাঁ বুজুর্গোঁ কি নজর সে পয়দা। আল্লাহওয়ালা মুত্তাকি আলেম দ্বীনের সান্নিধ্য, সংস্পর্শ, তার সাথে উঠা বসা, তার চোখের বরকত, তার দৃষ্টির বরকত, এর দ্বারা মানুষের পরিবর্তন হয়। আল্লামা ইকবাল ওনার কবিতার মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে তিনি বলছেন, হে নবী, আপনি কি করলেন তেইশটা বছরে? ওই মানুষগুলোকে কি বদলে দিলেন যারা একেবারেই ছিল পথহারা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন, মারামারি, হানাহানি, এই ছিল জিন্দিগি। এটাই জাহিলি যুগে আরবের মানুষের আখলাক ছিল এগুলো। Three W, war, women, wine, নারী, মদ, যুদ্ধ, এই ছিল জিন্দিগি। নারী নিয়ে ফুর্তি, মদের আড্ডা আর মারামারি, হানাহানি, এই ছিল জীবন। তাহলে সেই মানুষগুলোকে আপনি আপনার পবিত্র ছোঁয়ায় মাত্র তেইশ বছরে এমন বদলে দিলেন, জো না থে খুদ রাহ পর औरू কে হাদি বন গয়ে। যারা ইতিপূর্বে নিজেরা ছিল পথ হারা, যারা নিজেরাই রাস্তা চিনত না, পথ চিনত না, আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, নিজেদের করণীয় বুঝত না, গন্তব্য চিনত না, আজকে আপনার ছোঁয়ায় তারা লাখো মানুষকে পথ দেখায়। জো না থে খুদ রাহ পর औरू কে হাদি বন গয়ে। যারা নিজেরা ছিল না রাস্তার উপরে, আজ তারা অন্যদেরকে পথ দেখায়।
কেয়া নজর থি, এই শব্দটা বলার জন্য আমি বলছি, কেয়া নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া। ঈসা নবী যেরকম হাত দিয়ে ছুঁয়ে দিলে আল্লাহর কুদরতে কুষ্ঠরোগী অন্ধরোগী ভালো হয়ে যেত, আপনার নজর কেমন বরকত ছিল যে আপনার নজরে আপনি সাহাবীদেরকে এভাবে গড়ে দিলেন, এবার এরা কাউকে ছুঁয়ে দিলে সে বেঈমান থেকে ইমানদার হয়ে যায়। ক্যা নজর থি, এই যে নজর, আপনার কি চোখের দৃষ্টি ছিল, কি চাহনি ছিল আপনার, যে চাহনি, যে চোখের নজর, এর বরকতে আপনি এই মানুষগুলোকে সোনার মানুষ, আলোকিত মানুষ, পৃথিবীর সেরা মানুষ বানায় দিলেন। বানায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, সাড়ে দশ বছর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের খলিফা ছিলেন, সাড়ে দশ বছর অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারা পৃথিবীর তৎকালীন পরাশক্তি রোম পারস্য ওনার ভয়ে থরথর করে কাঁপত, বাঘে ছাগলে এক ঘাটে পানি খাইত। সেই ওমর যখন খলিফা ছিলেন, মসজিদে নববীর মিম্বরে বৈশা তিনি বলতেন মাঝে মাঝে চোখের পানি ফেলে যে জানো, সাহাবীদেরকে বলতেন, আমি সেই ওমর, ইসলাম গ্রহণ করার আগে আমি এক মহিলার বকরি চড়াইতাম নির্ধারিত মজুরিতে। আমি এত বোকা ছিলাম, কোনোদিন আমার এই মহিলা মনিবের বকরি নিয়ে যাইতাম যতটা চড়াইবার জন্য, আসবার পরে সন্ধ্যায় কোনোদিন আমি বকরিগুলো গুইন্না বুঝাইয়া দিতে পারি নাই, বকরিগুলো ফিরে আনতে পারতাম না, যতটি নিতাম অতটি দুই চার পাঁচটা হারাই লাইতাম। আমি এত আলাবলা ছিলাম, এত বেওকুফ ছিলাম, বোকা ছিলাম, ঠিক মতো হিসাব করে মিলাই দিতে পারতাম না। ইসলাম আমাকে এমন দামি বানাইছে, আজ সেই ওমর আদা জাহানের বাদশাহী করতেছে। আমি সেই ওমর যে বকরির হিসাব রাখতে পারতাম না, আজ অর্ধ পৃথিবীর বাদশাহী করে। ইসলামের বরকত, কোরআনের বরকতে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যের বরকতে, সান্নিধ্যের বরকত। এজন্য প্রিয় ভাই, নেককারের সাহচর্য, আল্লাহওয়ালার সান্নিধ্য, উত্তম প্রিয় মানুষের সোহবত মানুষকে বদলায়, মানুষকে বদলায়। চোখের দৃষ্টির সাংঘাতিক আসর, চোখের দৃষ্টি, গুনার নজর তাও জিন্দিগি বদলায়, নেকের নজর তাও জিন্দিগি বদলায়।
নেক কাজ, নেককারের দিকে দৃষ্টি পড়লে ইমান আমলের প্রেরণা আসে। আর ভিন নারী নর্তকী ছবি, উলঙ্গ দৃশ্য, নাচ গান, অসভ্যতা, নোংরামির সেই ছবির দিকে নজর পড়লে তাও জিন্দিগি শরীর বদলায়, ভিন্ন অনুভূতি আসে, গুনার চেতনা, গুনার প্রেরণা, অসভ্যতার নোংরামি, অশ্লীলতার কল্পনা জাগে, নোংরা জেনা ব্যভিচারের আকাঙ্ক্ষা জাগে। তাহলে নজর গুনার দিকে পড়লেও গুনাহের দিকে টেনে নিয়ে যায়, নজর ইমান আমলের দিকে পড়লেও ইমান আমলের দিকে নিয়ে যায়। এই জন্য এটা দোস্ত জরুরি বিষয়। এই মসজিদে জুম্মার বয়ান ওলামায়ে কেরামের দিকে তাকাইয়া শোনা উচিত। বয়স্ক অনেক লোক আছেন আপনারা, কেউ আছে অহংকারের কারণে মাথা গাঁড় নোয়ায় রাখে, ওটা মাতবর, ওটা কমিটির লোক, ওটা এলাকার সর্দার, ওটার ফুত মসজিদের টাইলসটি দিছে, বুঝেন নাই কথা, দোতলার ছাদ করে দিছে। এই জন্য কিছুটা অহংকারী ভাবের কারণে ওলামায়ে কেরামকে, ইমাম সাহেবকে পরোয়াই করে না। ইমাম সাহেব তো আমরাই রাখছি, ইমাম সাহেব তো আমরাই রাখছি, এই জন্য গাঁর মসজিদ দিকে নোয়ায় রাখে। কিছু আছে গাফলতির কারণে বসে বসে জুড়ায়, এরকম করে বড়শি দিয়া মাছ ধরে, মসজিদে বইয়া মাছ ধরে। এই বড়শি দিয়ে আগে মাছ ধরতো যে, তো এই যে এটা আপনার এইটা একটু পরপর নিচের দিকে ডাইবা যায়, আবার ওঠে, এরকম। তো এই জন্য এই গাফেল মাঝ বয়সী মানুষ প্রথম কাতারে থাইকাও তিরিশ বছর পরেও জিন্দিগি বদলায় না। পঞ্চাশ বছর ধরে সামনের কাতারে নামাজ পড়ে, আজও একটা সূরা কেরাত শুদ্ধ হয়নি। এই মানসিকতাটাই জাগে না। মা এটা কি বদনসিব, কি নামাজ পড়লেন চাচা, ইমাম সাহেবের থেকে কি শুনলেন? প্রত্যেক দিন এশার নামাজ, ফজরের নামাজ, মাগরিবের নামাজ, তিনটা ওয়াক্ত নামাজ ইমাম সাহেব আওয়াজ করে সূরা কেরাত পড়ে। আপনি তো শুনতেছেন উনার, তা আমনেরটা যে উনার মতো হয় না, অশুদ্ধ আপনারটা। এদ্দুর দেমাগ, এদ্দুর আকল পঞ্চাশ বছরও আমনের বিবেকের মধ্যে আসে নাই। আমনের বিবেক এটা কিতা? আমনের বিবেকে আমনের মাথাটার মধ্যে ভাত তরকারি ছাড়া আর আছে কিতা? ফাঙ্গাসার তেলাপিয়া ছাড়া এটার ভিত্তি কিতা?
বলেন, ইনসাফের সাথে বলেন, পঞ্চাশ বছরও এতটুকু ভাবনা আসলো না যে হায় আমার উজু গোসল, আমার নামাজ, আমার সূরা কেরাত তো ঠিক না। কই কোনো মানসিকতাই নেই শেখা, কোনো মানসিকতাই নাই। দাদা কইছে বাইনতাম দান, বাইনতে আসি ও দাদা, মানে ভিজা দান, ভিজা ধান বানলে ঢেকির মধ্যে দিলে হাজার বার এটারে ঢেকি বানলেও লাভ হয় না, ধান সেপটা হইয়া যাবে মাগার চাউল বাইর হইতো না এটার ভিতরে, কারণ ধান যে ভিজা, ভিজা ধান থেকে ধান চাউল আলাদা হয় না, শুকাইতে হয়। এই জন্য বাবাদের কাছে বললাম, আপনাদের অসংখ্য মানুষ জীবনটা খামখেয়ালি খামখেয়ালি শেষ করে দিছে। আপনি না মনে করেন নামাজ পড়তেছেন, কিন্তু আল্লাহর কসম, কসম আল্লাহ, দুই জিনিস যার ইবাদতের মধ্যে নাই তার ইবাদত কবুল হয় না। এক, ইবাদত কবুল হওয়ার জন্য ওই আমলটি শতভাগ বিশুদ্ধ হইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক যেভাবে শিখাইছেন ওইভাবেই হইতে হইবে। এর জন্য যত কষ্ট করতে হয় আপনাকে করতে হবে, যত কষ্ট করতে হবে, শুদ্ধ হইতে হবে। এটা আপনার সুরা শুদ্ধ হইতেই হইব। আপনি জেনারেল না পাবলিক, আপনি গ্রামের না আপনি দিন মজুর, এ সমস্ত কথা বললে হবে না। ছোটবেলায় পড়ি নাই, মাদ্রাসায় শিখি নাই, আব্বাই ফরায় নাই, অথবা কামে লাগাইয়া দিছে, অল্প বয়সে বিদেশ পাঠাই দিছে, বিয়া করায় দিছে, এ সমস্ত ফাঁকনা আলাপ সিহন আলাপ করলে হবে না। আল্লাহর কোরআন শুদ্ধ যার হয় না তার নামাজ হয় না। সূরা কেরাত দোয়া কালাম যার অশুদ্ধ তার নামাজ অশুদ্ধ, অশুদ্ধ। রুকু সেজদা যার অশুদ্ধ তার নামাজ অশুদ্ধ। রুকু দিয়া মাথা উঠাইয়াই নিচের দিকে জায়গা, সেজদা একটা দিয়ে একটু উঠটাই আরেকটা দিয়া লাগে, এটা কি সেজদা? চার রাকাত সুন্নত পড়ছে, এক মিনিটও লাগে না, দেড় মিনিটও লাগে না, এটা কি নামাজ? একশো দানার তসবি পড়ে ফেলছে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ, এক মিনিটও লাগে না। ওইটা কি মেশিন লাগাইলো? এটা কি মেশিন দিয়া কিনবে? এটা তো চায়না না জাপানি, জাপ চায়না এত দ্রুত চলে না, জাপানিরা মানে ধরতে নাই। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ, আল্লাহ, এটি কিতা?
এটা কি তামাশা? আল্লাহর সাথে তামাশা, তামাশা করে আল্লাহর সাথে, আল্লাহর সাথে তামাশা করে। এক মিনিট কল্পনা করে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে তাসবিহ পড়ছেন, তিনি এভাবে নফল পড়ছেন, তিনি এভাবে নামাজ পড়ছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রিবেলার সেজদা দেখলে মাঝে মাঝে আমি ভাবতাম, হাত্তা জানানতু আন্নাহু কুবিদা, এত লম্বা সেজদা দিতেন মনে হতো যেন তিনি ইন্তেকাল হয়ে গেল কিনা। হাত্তা জানানতু আন্নাহু কুবিদা, না জানি নবীজির জান কবজ হয়ে গেল কিনা, তাহলে মাথা উঠায় না কেন? এত লম্বা সেজদা দিতেন, এত লম্বা সেজদা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজির পিছনে আমি নফল এক রাকাত নামাজ পড়তে গিয়ে দেখছি সাড়ে দশ পারার চাইতে বেশি কোরআন শরীফ নবী পড়লেন, সমপরিমাণ রুকু দিলেন, সমপরিমাণ লম্বা সেজদা দিলেন। দ্বিতীয় রাকাতে দাঁড়াইছে আর নফল নামাজ আমি নিয়ত ছাইরা এলাইছি। উনি সাহাবী বলতেছেন, আমি বুঝছি এবার ধরলে বাকি কোরআন শরীফ শেষ করে নেব, লক্ষণ ভালো না। কোরআনুল কারীমের মধ্যে আছে সূরা তাহা, একটা সূরা আছে, এই সূরার তাফসীরে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম খুঁটির মধ্যে মসজিদে রাত্রিবেলা নামাজে কোরআন শরীফ লম্বা তেলাওয়াতের জন্য এরকম রুমাল গামছা দিয়ে ওই খুঁটি সহ কোমর সহ এভাবে বেঁধে নিতেন। আল্লাহর কসম তাফসিরে আছে, কোমর সহ খুঁটি সহ বান দিতেন। কেন? জানে ঘুমের কারণে পড়ে না যায়। সারা রাত দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন। এজন্য আমল বিশুদ্ধ হইতে হয়, আমল বিশুদ্ধ হইতে হয়। হজের সফরে যাই, কত মানুষ রে, কত বাবা চাচা করে আত্মা দৈর্যাও ঠিক করা যায় না, এবারে আল্লাহর ঘর দেখছে, হুজুর আল্লাহর রহমতে আপনি গোদোয়ায় আল্লাহ আল্লাহর ঘরান দেখাইছে, তো ঠিক আছে, আল্লাহর ঘর দেখা একটা ফজিলত, কিন্তু হজ শুধু আল্লাহর ঘর দেখা না। কথা বোঝেন নাই আমি। হজ মানে কি শুধু আল্লাহর ঘর দেখা? এটা ইবাদত, এর সুনির্দিষ্ট কি আছে, নিয়ম কানুন আছে, আপনাকে সেটা সহি হইতে হবে, শুদ্ধ হইতে হবে। হজের প্রশিক্ষণ নিতে কন, আমরা রাজি না, আমরা রাজি না। কেবল চোদ্দ গোষ্ঠীর কেউ জানা বাকি কিনা, কেবল গুইরে জিঙ্গা হে করে। রে আমেরিকায় যে তোর চাচার যে একজন ওই দূরসম্পর্কীয় তোর চাচার এক বন্ধু আছে, হেবড়া জানাইছ নি? আবার আপনি হেবড়া যে হজ যাইতে আছে এবারে জানাই তুই, এবারে জানাই তুই, নাহলে পাঁচ ছয় লাখ টাকা মাটি।
হ্যাঁ, গ্রাম চুক্তি গরু জবাই করে ভাত খাওয়াইতেছে, সবাই জানো। কিন্তু আমার হজ শিখতে যে হয়, এখানের যে দোয়া কালাম নিয়ম কানুন শিখতে হয়, এর কোনো মানসিকতাই নেই, মানসিকতাই মানসিকতাই নেই। বাপ রাগ হয়েন না, ছেলেরা বাপ তোমরাও বুঝতে শিখো বাবা। তোমরা অনেকেই আছো জুমার নামাজ পড়ো, ঠিক আছে, কিন্তু যদি শরীর পবিত্র না হয়, অজু ঠিক মতো না হয়, ফরজ গোসল যদি আদায় না হয়, প্রিয় বন্ধু, কাবা শরীফের ছাদে দাঁড়াইয়া নামাজ পড়লেও নামাজ হবে না। তোমরা অনেক ছেলে আছো যারা ফরজ গোসল সহি শুদ্ধ মতো জানো না। ফরজ গোসল আর এমনি গোসল একরকম না। বীর্যপাত হলে যেই গোসল করতে হয় সেই গোসল আর এমনি গোসল এক না। সেটা শুধু ডুবাইলে হয় না, শরীয়ত সম্মতভাবে কুলি করতে হয়, শরীয়ত সম্মতভাবে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো ফরজ। তোমরা অনেকেই জানো না কেমনে পৌঁছায় নাকের নরম জায়গায়। এই যে নাক প্রত্যেকের যেটুকু নড়ে এরকম ভাগ্যে, এটারে বলে নরম জায়গা। প্রত্যেক মানুষের নাকের দুই অংশ, এখান থেকে এই অংশ শক্ত, এটা এটা শক্ত, কিন্তু এই যে এটা এই যে এরকম নাড়াইলে যেটা, এইটারে বলে নাকের নরম জায়গা। এইখান পর্যন্ত পানি পৌঁছাইতে হবে। তাহলে ওইখানে যদি পানি না যায় ফরজ গোসলের সময়, আল্লাহর কসম, তাহলে তোমার শরীর পবিত্র হবে না। পরিচ্ছন্ন হয়েছে, পাউডার টাউডার দিছ, গাও সাবান টাবান ডলছো, ঠিক আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু পবিত্র এটাকে বলে না। শরীয়ত সম্মত পদ্ধতিতে গোসল করলে সেটা পবিত্র হবে। সেটা অনেক ছেলে আছো জানো না দোস্ত, এটা পদার্থ বিজ্ঞান বইয়ে নাই, জীববিজ্ঞান বইয়ে নাই, এটা জেনারেল স্কুলের কোনো বইতে নাই, এটা কোনো আলেমে দিন থেকে প্র্যাকটিক্যাল শিখতে হবে। শুনে নিলেও হবে না, তুমি বুঝতা না, পারতা না, প্র্যাকটিক্যাল শিখতে হবে, দেখে শিখতে হবে, বুঝে নিতে হবে, নাইলে আজীবন তুমি নাপাক। আল্লাহর কসম, তুমি আজীবন নাপাক। তুমি কাবা শরীফের ছাদে উঠে নামাজ পড়লেও তোমার নামাজ হবে না। তিরমিজি শরীফ হাদিসের একটা বিখ্যাত কিতাব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রথম হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, পবিত্রতা ব্যতীত কোনো নামাজ কবুল হয় না। এই জন্য বললাম, এক নম্বরে বাবাদেরকেও বললাম, নওজোয়ান তোমাদেরকেও বললাম, আল্লাহর কাছে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য বিশুদ্ধ হওয়া, সহি হওয়া, সালেহ হওয়া, সহি শুদ্ধ হওয়া, এটা জরুরি।